হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to blog একান্ন। তো এখন আমি আমার নানির কবরের সামনেই আছি। তো এই যে সামনেই নানির কবর, চলুন একটু দেখি, তারপরে ব্লগটা স্টার্ট করি, ঠিক আছে? সো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন, সো এই যে এখানে এটা হলো গোরস্থান। এখানে কবরের অভাব নাই, বহুত কবর, যেহেতু কবরস্থান। তো এই যে দেখতে পাচ্ছি আমরা সামনের দিকে, দেখতে থাকুন, এই যে সামনে কবরের দিকে উঠতেছি। ওই যে সামনে একটা, দাঁড়ান, ওই যে সামনে তাল গাছটা দেখা যায় আঙ্গুল সই সই, ওইটার আশেপাশেই হলো নানির কবর। যেহেতু অনেক আগে মারা গেছে তাই চিহ্ন ওইভাবে নাই, অনেকের কবরের ছবি টবি আছে। তো এই যে কবরস্থানের পাশে একটা পুকুর, তো এই পুকুরেও কিন্তু ছবি টবি তোলা হলো। তো এরপরে চলুন ব্লগটা স্টার্ট করি। এই যে এখন নানার বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো এই যে সামনের দিকে যাচ্ছি, দেখতে থাকুন।